দুর্নীতিতে ডুবে যেতে হবে বাংলাদেশ।
পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে আপনারা স্বীকার করেছেন একদম।
কোমর ভেঙে দেওয়া উচিত।
নমস্কার, দেখছেন calcutta news. এই মুহূর্তে নতুন ইংরেজি বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাবো। শুরু করবো আজকে ডিবেট। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি শর্মিষ্ঠা। গত কয়েকদিন ধরে যে উদ্ভূত পরিস্থিতি অন্তত এই মুহূর্তে দাঁড়িয়ে, সেখানে পাকিস্তানকে পাল্টা মার দিয়ে যাচ্ছে তালিবানরা। তারা রীতিমতো পাকিস্তানকে রেয়াত করতে একেবারে নাছোড় বান্দা। আর এই পাকিস্তানের কাঁধেই ভর করে বাংলাদেশ ক্রমশ তার ভারত বিদ্বেষী মনোভাব একের পর এক হুঙ্কার জারি রেখেছে। কি হবে অন্তর্বর্তী সরকারের কেউ জানে না। কবে সে অন্তর্বর্তী সরকার নির্বাচন করাতে পারবে, আদৌ পারবে কিনা, এবং সেখানে মূলত এরপর কোনোদিন ক্ষমতায় প্রশাসক না হয়ে বসে থাকা এই মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা ধরে রাখতে পারবেন কিনা, তা তো গোটা বিশ্বের কাছে এখন একটা সবচেয়ে বড় প্রশ্ন। আর এই পরিস্থিতির মধ্যে একদিকে হাসিনা বিরোধী একের পর এক স্লোগান যখন চলছে, সনাতনী হিন্দুদের উপর হামলার ঘটনা, যেখানে কোনো অবস্থা আর্থিক কাঠামো একের পর এক বিপর্যয় ভেঙে পড়ছে বাংলাদেশের আর্থিক অবস্থা, কিন্তু হুঙ্কারে ছেদ পড়ছে না। একের পর এক যেখানে তারা বলছেন দিল্লিকে পাশে চাই, আবার দিল্লির বিরুদ্ধে এই হুঙ্কার ছাড়তেও তারা অন্তত দ্বিধা করছেন না। এবং এই পরিস্থিতির মধ্যে ক্রমশ দেখা যাচ্ছে ছবিটা আরো ভয়ঙ্কর। ঢাকার রাজপথে এবার নাকি আইসিসের পতাকা, রীতিমতো সেই পতাকা নিষিদ্ধ মৌলবাদী সংগঠন, তারা মূলত তাদের একের পর এক মুহুর্মুহ স্লোগান আপনাদের দেখাবো কি ভয়ানক সেই ছবিটা। ঘোড়ার পিঠে চেপে গজওয়া হিন্দের স্লোগান চলছে, যখন বর্তমান অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস সব দিক থেকে ব্যর্থ, নাকাম হচ্ছেন একের পর এক। কি হবে? খোদ বিএনপি যেভাবে তাকে চাপে রাখছে, তার মধ্যে এই সব কিছু দেখেও যেন চুপ পুলিশ প্রশাসন। আগেও আইসিসের পতাকা দেখা গিয়েছে বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে আবারও গতকালের এই ছবি কি ইঙ্গিত দিচ্ছে গোটা বিশ্বের কাছে এই মুহূর্তে? বাংলাদেশে কি তাহলে আইসিসের প্রভাব বাড়ছে? খুব বড় একটা প্রশ্ন, কারণ তাদের অভিসন্ধি নিয়েই সব থেকে এখন একটা বড় প্রশ্ন উঠছে। এবং খুব স্বাভাবিকভাবেই নতুন বছর গোটা বিশ্ব বরণ করেছে দু হাজার পঁচিশকে, আর এই নতুন বছরে যখন নতুন যে প্রশ্নটা উঠছিল, তাহলে কি নতুন বাংলাদেশ গঠন হতে চলেছে? এবং এই পরিস্থিতির মধ্যে আইসিসের এই পতাকা, সামনে আসা একের পর এক স্লোগান, অভিসন্ধি কি? আজকে আইসিসের এই উত্থান কেন বাংলাদেশে কি ক্রমশ প্রভাব বিস্তার করেছে, সবকিছু নিয়ে আজকে ডিবেটে আমরা আলোচনা শুরু করব। আমাদের সঙ্গে অতিথিরা এই মুহূর্তে যোগ দেওয়ার জন্য রেডি রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক ডক্টর অভিষেক কর্মকার। ডক্টর কর্মকার, স্বাগত জানাই আজকে ডিবেট এবং সঙ্গে নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাবো। সঙ্গে থাকুন, আসছি আপনার কাছে। সঙ্গে রয়েছেন জাতীয় সুরক্ষা নিরাপত্তা বিশেষজ্ঞ আর্য ঘোষ। আর্যবাবু, আপনাকেও ডিবেটে স্বাগত জানাবো এবং অবশ্যই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাবো। আমি শুরুটা করবো আর্যবাবু আপনার কাছ দিয়ে। খুব স্বাভাবিকভাবে একটা প্রশ্ন, একটা নতুন বছর আমরা পেরিয়ে এলাম, কিন্তু তার আগের বিগত কয়েকদিনের পাতা অন্তত আমরা ভুলতে পারছি না। সেই পাতায় অন্তত বাংলাদেশ যা লেখার চেষ্টা করেছে, সে বাংলাদেশ নতুনভাবে যে ইতিহাস পুরনো মুক্তির স্বাদকে তারা মিটিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সে পাতা বিলুপ্ত করতে চলেছে, কিন্তু সেই ইতিহাস তো মুছে যেতে পারে না। কিন্তু তার মধ্যেও আমরা নতুন এক ছবি অন্তত দেখতে পাচ্ছি, বাংলাদেশে যেভাবে গতকাল ঘোড়ায় পিঠে সওয়ার হয়ে এইভাবে আইসিসের দাপট, একের পর এক স্লোগান, এ কি ভয়ঙ্কর ইঙ্গিত, কি বলবেন?
প্রথমত তো আমি আসি, হ্যাঁ, শুভ শুভ নববর্ষের শুভেচ্ছা আপনাদের সবাইকে।
হুম
আর আহ, আহ, যদিও নববর্ষটা খুব একটা শুভ কাটছে না, আহ, আশেপাশের পরিস্থিতি যা।
হুম
আহ, প্রথমত আসি ঘোড়ার বিষয়। এই ঘোড়ার বিষয়টাই আহ, আমাদের নিয়ে চলে গেল মধ্যযুগীয় জায়গায়।
হুম
আহ, একটা আহ, একবিংশ শতাব্দীতে আহ, ঘোড়ার পিঠে চড়ে আইসিসের পতাকা নিয়ে তারা ছুটছেন আহ, ঢাকার রাজপথ দিয়ে বা কুষ্টিয়া বা যে কোনো জায়গা থেকে।
হুম
তো সে সেইটা আহ, কো- কোনোদিনই একটা শুভ সংকেত হতে পারে না, খুব বড় অশনি সংকেত।
হুম
আর আমরা একটা জিনিস ভেবে দেখতে হবে এখানে, যেটা আমি গতকাল বলছিলাম, এই তালিবানের এন্ট্রিটা আমার কাছে অন্তত আহ, মানে একটা আহ, কি বলবো সমঝোতার আহ, আকারও আহ, মানে আহ, আমি মনে করছি between Pakistan because and Taliban, because Taliban কিন্তু পা- পুরোপুরি পাকিস্তানের হাতে তৈরি এই আউটফিটটা।
হুম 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 hmm
যখন ইউএসএসআর এর আগেনস্টে বিদ্রোহ ঘোষণা করা হয় তথাকথিত, এবং তখন থেকেই তালিবান আহ, তাদের আহ, উদ্ভব হয়।
হ্যাঁ হুম হুম
তো এই তালিবানকে এরা করছে কি, মুজা- মুজাফফরাবাদের দিকে ডেকে আনছে বেসিক্যালি।
হুম
মানে পিওকেটা তালিবানের হাতে যদি চলে যায়, আপনি বুঝতে পারছেন কি অবস্থা হবে পশ্চিম সীমান্তে, পূর্ব সীমান্তে আইসিস, পূর্ব সীমা হ্যাঁ পূর্ব সীমান্তে আইসিস, বাংলাদেশ, পশ্চিম সীমান্তে তালিবান।
একদম, শুরুটা আমি ওই জন্যই করেছিলাম। হুম হুম একদম।
ভারত নিজেকে এটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে ভারত, ভারতের একটা সামরিক নীতি বলে কিছু ব্যাপার থাকবে তো?
হুম হুম
আমি অন্তত দেখতে পাচ্ছি না এই মুহূর্তে ভারতের কোনো সামরিক নীতি আছে, না আছে বিদেশ নীতি, না আছে সামরিক নীতি।
আচ্ছা।
আর যার ফলে আর এর পেছনে চায়না, ইউএস এবং আপনার অনেক অনেক দেশের একটা কেউ কেউ প্রকাশ্য, কেউ কেউ নীরব নীরবে তার পেছনে সমর্থন রয়েছে ভারতকে কোণঠাসা করার ব্যাপারে। সেকেন্ড থিং, ঢাকা ইউনিভার্সিটিতে কালকে যে একটা পাকিস্তানি গাড়ি দাঁড়িয়েছিল বা এই একটা গাড়ি দাঁড়িয়েছিল পাকিস্তানি পতাকা নিয়ে, সেটা কতটা তাৎপর্যপূর্ণ আপনারা ভেবে দেখুন। ঢাকায় এই ঢাকা ইউনিভার্সিটিতে ভারতের পতাকা পতাকা মারিয়ে ওখানকার ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ে ঢুকছিল, বেরোচ্ছিল। তারপরে তার সামনে জাস্ট একটা গাড়িকে স্ট্যান্ড স্টিল করে দাঁড়িয়ে রাখা, ড্রাইভার নেই, কেউ নেই, পাকিস্তানের পতাকাটা। এটা ভারতকে কত বড় একটা বার্তা দিতে চাইলো পাকিস্তান, শুধু অপমানের না, তার সঙ্গে থ্রেটনিং এরও, সেটা কতটা বড় তাৎপর্যপূর্ণ সেটা ভেবে দেখবেন।
হুম
এই পরিস্থিতিতে অনেকদিন আগেই ভারতের ভারতের এই আমি আবার বলছি, আমি একদম সোজাকে সোজা বলি, মানে কালোকে কালো সাদাকে সাদা। ভারতের প্রধানমন্ত্রী এই বড় বড় কথা বলবেন, এই করব ওই করবো, উগ্রপন্থার এগেনস্টে বালাকোটে কি করলেন, একটা পিওডব্লিউ মানে যে যারা সম্মানিত হয় প্রিজনার অফ ওয়ার হলে, উইং কমান্ডার অভিনন্দন বর্তমান, তার জন্য পুরো দৃষ্টিটা ঘুরিয়ে দিলেন। দিয়ে আমাদের যেখানে সেদিন অনেক অনেকটা বড় আমরা মানে সলভ করে নিতে পারতাম যে প্রবলেমটা, তার দিকে দৃষ্টিটা ঘুরিয়ে দিয়ে পুরো অ্যাটাকটাই বন্ধ করে দিলেন, যেখানে we are riding the escalation matrix. বালাকোটে যখন স্ট্রাইকটা করা হয় পরের দিনকে পাকিস্তান সাতাশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ অ্যাটাকটা করে, সেই অ্যাটাকটা করেছিল বেআইনিভাবে।
হুম হুম
Because আমি আবার বলছি, এফ সিক্সটিন তাদেরকে দিয়েছিল আমেরিকা আপনার এই টেররিস্টদের আগেনস্টে ইউজ করার জন্য। ভারত কোনো টেররিজম করেছিল পাকিস্তানের এগেনস্টে? পাকিস্তান তো চিরকাল টেররিজম করে যাচ্ছে। সেই এফ সিক্সটিন আসার পরে ভারত এসকালেশন ল্যাডারটা তারা রাইড করলো না। এই এই ব্যাপারগুলো আছে। আর তার সঙ্গে যেটা আর একটা ব্যাপার আছে, ইউএসএ কি করবে, স্যাংশন দেবে হয়তো। স্যাংশন দিয়ে পাকিস্তানের এগেনস্টে কি লাভ হয়েছে? পাকিস্তান তো এত বছর এফএটিএফ এর নানা
না আর্যবাবু, একটা খুব স্পেসিফিক প্রশ্ন, এই যে ঘোড়ায় সওয়ার হয়ে অন্তত যেভাবে তাদের যাওয়া, অন্তত আমরা ছবি দেখছি, মানে রাজপথে তারা ঘুরে বেড়াচ্ছে, আমি বলবো বার্তা দিতে চাইছে, এটা তো খুব একটা পরিষ্কার যে একটা অভিসন্ধি না থাকলে, কারণ এর আগেও দেখা গেছিল আইসিসের পতাকা, নিশ্চয়ই আইসিসের কোনো অভিসন্ধি তো রয়েছে, সেটা কি বলে মনে হয় আপনার?
অবভিয়াসলি এরপরে কি হবে জানেন?
হুম
এর এরপরে আপনার হিন্দু ও অন্যান্য মানে আপনার যে সংখ্যালঘু সম্প্রদায়, তাদের অবস্থা কি হবে এটা তো বোঝাই যাচ্ছে। এই যে যারা এই ইসলামিক কট্টরবাদী, এদের ঘরের মা বোনেরা যখন তাদেরকে ওই সেক্স স্লেভ হিসেবে যৌন দাসী হিসাবে বাজারের পণ্য হিসাবে বিক্রি করবে আইসিস, সেদিনকে তারা বুঝতে পারবেন তারা কত ধানে কত চাল। কি মানে এদের মতন অপদার্থ, মূর্খ, পড়াশোনা না করা একটা মানে সমাজ তাদেরকে আরো পিছিয়ে দিয়ে শেষ করে দিচ্ছে। আর ওই ওই সেদিনকে তারা সহ্য করতে পারবেন যে যখন ওই বাজারে, সিরিয়ার বাজারে রাক্কার রাস্তায় যেমনি এরা করেছিল, আপনার আইসিস বিক্রি করতো, সেখানকার মহিলারা সশস্ত্র প্রতিরোধ করে রাক্কার রাস্তায় সেলিব্রেট করেছিলেন।
হুম হুম
সেটা তো দূরের কথা, উল্টে ওই পাকিস্তানি পতাকা লাগা গাড়ির সামনে দিয়ে হেসে হেসে স্টুডেন্টরা।
বেশ, একেবারে আর্যবাবু, আমি আপনার কাছে আরো একটু বিষয় আসছি, কিন্তু অভিষেক বাবুর কাছে একটু যাওয়ার চেষ্টা করবো। অভিষেক বাবু, খুব একটা স্পষ্ট কথা, এই যে মানে টানা একটানা বাংলাদেশ মূলত ভারত বিদ্বেষী আগ্রাসনী মনোভাব দেখিয়ে যাচ্ছে, কিন্তু একটা খুব পরিষ্কার কথা, আইসিসের পতাকা যেভাবে মানে একেবারে নিষিদ্ধ মৌলবাদী সংগঠনের সদস্যরা তারা স্লোগান দিচ্ছেন, একের পর এক স্লোগান, তারা ঘোড়সাওয়ারি করছেন, ক্রমশ কি বাংলাদেশ আইসিসের একেবারে ঘেরাটোপে চলে যাচ্ছে। কিন্তু সব থেকে বড় কথা, বাংলাদেশ ভালো নেই, নতুন বছরে কি তাদের আরো বিপদ ঘনিয়ে আসছে?
হ্যাঁ, সকলকেই নববর্ষের শুভেচ্ছা।
হুম
বাংলাদেশ ভালো নয়, ভালো নেই শুধু তাই নয়, সাথে সাথে আমি বলবো আরেকটু বড় করে ভাবলে সমগ্র দক্ষিণ এশিয়া ভালো নেই।
হুম হুম
দক্ষিণ এশিয়ার যে কটি গণতান্ত্রিক দেশ, তার মধ্যে স্টেবল ডেমোক্রেসি বলতে ইন্ডিয়া ছাড়া একটিও এই মুহূর্তে স্টেবল ডেমোক্রেসি নয়। আপনি আফগানিস্তান দেখুন, তালিবানের ওখানে অভ্যুত্থান।
হুম
আপনি যদি শ্রীলঙ্কায় দেখেন, শ্রীলঙ্কায় একটার পর একটা ঘটনা এবং কিছুদিন আগে ব্যাংক্রাফট হয়ে যাবার মতো পরিস্থিতি।
হুম
এবং তারপরে যদি আমি পাকিস্তানের কথা তো আমি ছেড়েই দিচ্ছি, গণতন্ত্রীকরণের কোনো প্রশ্নই নেই সেখানে।
হুম হুম
এবং বাংলাদেশের যদি পরিস্থিতি এই মুহূর্তে দেখেন, যেভাবে আইসিস ঘোড়সওয়ার দেখা যাচ্ছে রাজপথে, তাতে এটা অশনি সংকেত শুধুমাত্র বাংলাদেশের যারা গণতন্ত্র প্রিয় মানুষ বা যে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন শুধু তাদের জন্যই নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ওপর এটা একটা অত্যন্ত একটা খারাপ দিক।
হুম
এবং ভারত বাংলাদেশ সম্পর্ক যে এটার জন্য ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে আগামী দিনে, এটা বলার অপেক্ষা রাখে না।
হুম হুম না না, আইসিসের টার্গেটটা কি বলে মনে হচ্ছে আপনার?
আইসিসের আইসিসের পরিষ্কার টার্গেট হচ্ছে নিজেকে এক্সপান্ড করা।
হুম
যে কোনো টেরোরিস্ট অর্গানাইজেশন নিজেকে এক্সপান্ড করে তার বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে।
হুম
এই আইসিস বাংলাদেশ যে জোট, এটা তো আজকের নয়, এটা তৈরি হয়েছে কিন্তু দু হাজার পনেরো সালে। খুব পরিষ্কারভাবে দু হাজার পনেরো সালেই তারা প্রথম বলে দিয়েছিলেন যে আইসিস বাংলাদেশ অফিসিয়ালি তারা ঘোষণা করেছিলেন যে এই নেটওয়ার্ক রয়েছে দু হাজার পনেরো সাল থেকে। এবং তারপর থেকে একটার পর একটা ঘটনা যদি দেখি, কতজন পুলিশ আধিকারিক মারা গেছেন, কতজন রিলিজিয়াস মাইনরিটি সেখানে মারা গেছেন, কতজন গভর্নমেন্ট অফিসিয়াল মারা গেছেন, এমনকি ইউএস সিটিজেন পর্যন্ত দুজন মারা গেছেন শুধুমাত্র তাদের অকথিত আক্রমণে।
হুম
এই আইসিস বাংলাদেশ নেটওয়ার্ক, যেটাকে তারা তারা নিজস্ব লোগো পর্যন্ত পাবলিশ করেছে, অফিসিয়াল লোগো, তারা তাদের নেটওয়ার্ক ঘোষণা করেছে। বাংলাদেশে গভর্নমেন্ট এই এটা মোকাবিলা করতে পুরোপুরি ব্যর্থ। আর এখানে যেমনটা এর আগের বক্তা বলছিলেন অর্কবাবু, যে এটা শুধুমাত্র এখানে নয়, মানে এটা সমগ্র দক্ষিণ এশিয়ায় এখানে চায়না ফ্যাক্টর রয়েছে, এখানে ইউএসএ ফ্যাক্টর রয়েছে।
হুম হুম
আমি যদি চায়নার যদি আমি এনসার্কেলমেন্ট পলিসি দেখি, তাহলে দেখবেন যে বাংলাদেশের চিটাগং থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে চায়নার যে প্রভাব সেটা ভীষণভাবে রয়েছে, যেটা ভারত বিরোধী কাজকর্মকে ভীষণভাবে ইম্পেটাস দিয়েছে, নাম্বার ওয়ান।
হুম হুম
সেখান থেকে যদি আপনি এই এই এদিকে পূর্ব দিকে বাংলাদেশ, পশ্চিম দিকে যদি আপনি গোয়াদার পোর্ট দেখেন পাকিস্তানের, আপনি যদি দক্ষিণ দিকে শ্রীলঙ্কার হাম্বানটোটা পোর্ট দেখেন বা ওপরে তিব্বত, মানে চতুর্দিক থেকে যে চায়নার যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু কোনো না কোনোভাবে এই দক্ষিণ এশিয়াকে অশান্ত করে রাখা এবং ভারত বিরোধী যে চিন্তাভাবনা মনোভাব তার প্রতিবেশী দেশগুলোর সেটাকে আরেকটু বাড়িয়ে দেওয়া, নতুন ইম্পেটাস দেওয়া।
হুম
এবং বাংলাদেশ হচ্ছে সেখানে নবতম সংযোজন। আজকে বাংলাদেশের আপনি যদি সমগ্র পরিস্থিতি গত ডিসেম্বর মাস থেকে বা আরেকটু যদি আরেকটু আগে থেকে দেখেন, তাহলে দেখবেন এই যে এত বড় যে অভ্যুত্থান হলো, যেটাকে তারা নতুন স্বাধীনতা বলছে, অ্যাজ if উনিশশো একাত্তর সালে স্বাধীনতাটা স্বাধীনতাই নয়, মানে সাচ আ ফুলিশ স্টেটমেন্ট, কিন্তু তারা সমানে দাবি করে যাচ্ছে যে এই দু হাজার চব্বিশ সালে তারা যেন নতুন করে একটা স্বাধীনতা পেয়েছে অগাস্টে, কিন্তু তা নয় ব্যাপারটা।
হুম হুম
অথচ এই যে যুব সম্প্রদায়কে চালিত করা, সন্ত্রাসের দিকে নিয়ে যাওয়া, একটার পর একটা ঘটনায় যে ধর্মীয় ভাবাবেগ তাকে আঘাত করা, ধর্মীয় সহিষ্ণুতাকে আঘাত করা, আজকে বুয়েট ইউনিভার্সিটির গেটের সামনে ভারতের পতাকা কে তারা পদদলিত করে যাচ্ছে, এটা যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটাকে কি করে মেনে নেবে?
হুম হুম
ধর্মীয় সহিষ্ণুতার এই যে অবক্ষয়, এটা সমগ্র বাংলাদেশ জুড়ে নয়, সমগ্র দক্ষিণে
না না, বিষয় হচ্ছে শুধু তাই না, যেভাবে আইসিসের দাপট অন্তত লক্ষ্য করা যাচ্ছে, আমি বলবো তারা দাপিয়ে বেড়াচ্ছে ঢাকার রাজপথ থেকে শুরু করে, সেক্ষেত্রে সেখানকার পুলিশ প্রশাসন পুরো নিশ্চুপ।
একদম ওপেনলি
মানে আমি বলতে তারা কি করবে না, নাকি তারা ছেড়ে দিচ্ছে, আইসিসের হাতে ছেড়ে দিচ্ছে সবটা?
পুরো নিশ্চুপ। পুলিশ পুলিশ প্রশাসন তো সেই দিনও নিশ্চুপ ছিল যেদিন আমরা দেখেছিলাম এই যে যাকে গ্রেপ্তার করা হয়েছে,
হুম হুম
নামটা ওই আমাদের ইয়ের ইসকনের, তাকে তার হয়ে যখন কোনো উকিল ওখানে দাঁড়াতে পারছেন না, সেই সময় যে দাঙ্গা হাঙ্গামা হয়েছে, বাহান্ন জনকে একসঙ্গে দাঁড়াতে না দেওয়া, মানে পুরোপুরি আটকে দেওয়া, তখনও পুলিশ প্রশাসন নিশ্চুপ ছিল। এবং আজকের দিনে যে মানে যেভাবে বিভিন্ন জায়গাতে সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে বিভিন্নভাবে ওখানকার, এমনকি বাংলাদেশের যারা অরিজিনাল যারা বাংলাদেশি তারা পর্যন্ত অত্যাচারিত হচ্ছে, সেখানেও কিন্তু পুলিশ প্রশাসন একদম ব্যর্থ। আমি এক কথায় বলতে চাই, এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার মোহাম্মদ ইউসুফের, এই ইউনূসের এই সরকার কিন্তু এখানে এখনো পর্যন্ত ব্যর্থ। শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য, মানে সমস্ত খাতে, মানে সমস্ত পার্সপেক্টিভে এই সরকার কিন্তু ব্যর্থ, এখনো পর্যন্ত কোনো স্টেবিলিটি আনতে পারেনি।
হুম হুম হুম
বরং এই ইন্টারিম গভর্নমেন্ট একটা আনস্টেবল পরিস্থিতিকে কাজে লাগিয়ে ক্ষমতায় এসেছে, কিন্তু ক্ষমতায় এসে কি হয়েছে, স্টেবিলিটি তো আনতে পারেইনি। সেখানে উল্টে কি হচ্ছে, সেখানে প্রতিদিন নতুন নতুন ঘটনা হেডলাইনে আসছে যে বাংলাদেশে ধর্মীয় ভাবাবেগ অবক্ষয়ের দিকে, গণতন্ত্রীকরণের প্রক্রিয়া অবক্ষয়ের দিকে, বাংলাদেশে যে কোনো ধরনের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আজকে সংকটের মুখে এবং তার প্রভাব পুরো দক্ষিণ এশিয়ায় পড়ছে।
হুম
না, একেবারে অভিষেক বাবু, সব থেকে বড় কথা ক্ষমতায় আসাটা হয়তো অনেকটা সহজ, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে একজন দক্ষ প্রশাসক হওয়াটা বোধহয় এর থেকে অনেক অনেক বেশি কঠিন। আমি আর্যবাবুর কাছে আসার চেষ্টা করবো। আর্যবাবু, একটা বিষয় যদি আমি এভাবে দেখি, মানে দিনের পর দিন এই বিদ্বেষ, শুধু তাই নয়, আমরা দেখলাম যে যেটা মনে করা হয়েছিল যে নতুন বছরে নাকি নতুন বাংলাদেশ হতে পারে, কিন্তু যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা তারা দাবি করছেন যে রীতিমতো সংবিধানটাই তারা বাতিল করতে হবে। ভালো করে দেখুন, তারা কিন্তু কোনো সংশোধন চাইছে না, তারা কোনো সংযোজন চাইছে না, কিন্তু সংবিধান যদি একটা গোটা বাতিল করে দিতে হয় তাহলে তো একাত্তরের স্বাধীনতা মানে সেই মুক্তির যুদ্ধটা কি অস্বীকার করা নয়? আর এরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়ও তাহলে কি ভয়ানক পরিস্থিতি হতে পারে। মানে আইসিস যদি এভাবে দাপাদাপি করতে থাকে তাহলে ইউনূস কি নিজের দেশের লোককে বাঁচাতে পারবে?
আমি আমি এর আগেও বলেছি যে দেখুন, প্রথম পরশু দিনকে বোধহয় ঘটনাটা সামনে আসে যে আপনার এখানে মানে যে যে পোশাক পরিহিত কিছু সৈন্যবাহিনীর লোকজন, তারা আমি আমি আমার আমার অ্যাসেসমেন্ট তারা পাকিস্তানি এসএসজি, তাদের হেলমেট দিয়ে তারা মুখটা ঢেকে রাখে, কিন্তু তাদের যে কাঠামোগত চরিত্র সেটা বাংলাদেশিদের সঙ্গে খাপ খায় না।
হুম
তো আমি এর আগেই বলেছিলাম যে জাহাজের মধ্যে করে ম্যান পাওয়ার কিন্তু আনা হচ্ছে, এটা আমার অ্যাসেসমেন্ট ছিল এবং আমি বোধহয় খুব একটা ভুল বলে থাকিনি, because এই প্লেনে করে নিয়ে আসা, সেটার ওপরে যে যতটা নজরদারি চালানো যায়, একটা কার্গো শিপের মধ্যে আপনার হাজারে হাজারে লোকজন নিয়ে আসা যায়, সেই ম্যান পাওয়ারটা ডেফিনেটলি আইএসআই পাকিস্তানকে দিচ্ছে, সরবরাহ করছে এবং তাদের মধ্যে লিঙ্ক আছে।
হুম আচ্ছা হুম হুম
আর ডেফিনেটলি দেখুন, এইটার এইটার প্রথম মানে এই হলো ইঙ্গিতই হলো যে এখানে তারা বাংলাদেশের পেছনের ইতিহাসটা ধুয়ে মেছে মুছে ফেলতে চাইছে। সেটা কে প্রথম চাইবে? সেটা চাইবে পাকিস্তান, because Pakistan এই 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 জ্বালা থেকে কোনোদিন বেরিয়ে আসতে পারবে না।
হুম বেশ, আর্যবাবু একটু বিরত করছি, অবশ্যই একটা দ্রুত একটা বিরতির পর আবারও ফিরছি আলোচনায়, দুজনকে সঙ্গে থাকা অনুরোধ, সঙ্গে থাকুন, ফিরছি বিরতির পর।
যে
আবরণ আসছে আপনার শহর শিলিগুড়িতে। ট্রেন্ডি ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন আর চমকপ্রদ অফারের এক্সিবিশন নিয়ে আমরা থাকছি দশ থেকে বারোই জানুয়ারি সৌভাগ্য প্যালেস ব্যাংকুয়েট হলে। ঠিকানা এক উধম সিং সরণি, পাঞ্জাবি পাড়া, শিলিগুড়ি। আবরণ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
গন্ধ, রং ও খাঁটি ছাঁচ। এভরিডে রান্নায় আপন স্বাদ।
Everyday Spices, hundred percent taste. Everyday Spices, best.
শীতের মরশুমে নতুন বছরকে স্বাগত জানাতে আবরণের সমস্ত কেনাকাটায় থাকছে দশ শতাংশ ছাড়। এবার শাড়ি ছাড়াও পাচ্ছেন মহিলাদের আকর্ষণীয় শীতের পোশাক, পুরুষদের ব্লেজার, এছাড়াও পাচ্ছেন জয়পুরি রাজাই, দোহার ব্ল্যাঙ্কেট। অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই চলে আসুন আবরণে। আবরণ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
পেলাম দ্রুত ডিবেটে আমরা আলোচনায় আসবো। আমাদের সঙ্গে রয়েছেন আর্যবাবু এবং অবশ্যই অভিষেকবাবু রয়েছেন। অভিষেকবাবু, আমি আপনার কাছে আসছি। আমি আর্যবাবু, আপনি যেটা বলছেন আমি আরো এক ধাপ শুনবো যে মূলত তার যে বিশ্লেষণ আপনি দিচ্ছিলেন।
হ্যাঁ, তো সেখানে দেখুন, এখানে ব্যাপারটা হচ্ছে যে এরা মুছে মুছে ফেলতে চাইবেই।
হুম হুম
এটা অনেক দিনের প্ল্যান এবং সেটা বিল ক্লিন্টনের মঞ্চে দাঁড়িয়ে এই ঘাতক মোহাম্মদ ইউনূস তিনি ক্লিয়ার করে দিয়েছিলেন।
হুম
এবার আমি আর একটা জিনিসে আসছি। আপনি দেখবেন দু হাজার উনিশে যখন আমরা বালাকোট স্ট্রাইকটা হয়, তারপরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কি করে দু হাজার একুশে সিজফায়ারে গেল। আমি আপনাকে একটা কথা বলি, আমি মানে এই এই যে আপনার এলওসি আছে, এলওসিতে একটা একদিন একটা জওয়ানের বিহেডিং হয়। সেই সময় ঘটনাচক্রে আমি কাশ্মীরে ছিলাম, আমি এলওসির কাছ থেকেই কোথাও একটা জায়গা থেকে ফিরছিলাম। আমি নিজের চোখে দেখেছি যে কি মুহূর্তের মধ্যে পরিস্থিতিটার কি বদল হয়ে গেল, এবং একদিকে একটা রাস্তা মুজাফফরের দিকে গেছে আর একদিকে একটা রাস্তা অন্য কোনো দিকে গেছে।
হুম
তো সেই রাস্তা ধরে আমি ফিরছিলাম, তা তারপরে দেখলাম মুহূর্তের মধ্যে পরিস্থিতিটার কি বদল হয়ে গেল। এবং জানেন সব থেকে আশ্চর্যের কথা, সেখানে পুরো জিনিসটা সাপ্রেস করে দেওয়া হলো, অবভিয়াসলি ল অ্যান্ড অর্ডারের খাতিরে। তো সেইখানে একটা জওয়ানের বিহেডিং এর জন্য তা সেই অবস্থা হয়। তা আজকে আপনি এখানে ভাবুন কত শত বিহেডিং হতে চলেছে। সেই জিনিসটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ডেকে আনছেন, ইনভাইট করছে, যেখানে তারা একটা আপনার চায়নার সঙ্গে ফেস অফে গিয়ে সমস্ত ফোর্সটাকে গিয়ে দাঁড় করিয়ে রাখলেন, সেখানে কিচ্ছু হলো না।
হুম
আপনার পাকিস্তান করলো কি, মধ্যখান থেকে এদিক থেকে জিনিসটাকে দুর্বল করে দিল। এগুলো প্রচুর প্ল্যানিং এর মধ্যে ইনভলভ।
হুম
আর এই রাজ্য সরকার তো এমন অবস্থা করেছেন যে এখানে কে জঙ্গি আর কে আপনার সাধারণ মানুষ অনুপ্রবেশকারী বোঝার কোনো।
একদম হুম একদমই তাই। আর্যবাবু সঙ্গে থাকুন, আমি একদম সময়টা যেহেতু কম, আমি একদম শেষ লগ্নে যাবো অভিষেক বাবুর কাছে। অভিষেক বাবু, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কে জঙ্গি, কে সাধারণ মানুষ, কে বাংলাদেশের ভালো চাইছে এবং কারা ভারতের বিরুদ্ধে বাংলাদেশকে এত উস্কাচ্ছে, কাদের প্ররোচনায় বাংলাদেশ হঠাৎ করে মনে হলো একেবারে আহ ঘুম থেকে উঠে মনে হলো যে আজ ভারত খুব খারাপ হয়ে গেল, ভারতের বিরুদ্ধে চলো জেহাদি যুদ্ধ ঘোষণা করি। কিন্তু বিষয় হচ্ছে এখন কি ক্রমশ মনে হচ্ছে না আপনার যেভাবে আইসিসের দাপাদাপি, এভাবে স্লোগান, ঘোড়সাওয়ারি করতে হচ্ছে, আইসিসকে বার্তা দিতে হচ্ছে, ক্রমশ এইভাবে নিষিদ্ধ সংগঠন, মৌলবাদী সংগঠনের কবলে চলে যাচ্ছে, বা আমি বলবো ইউনূস সরকার ক্রমশ বাংলাদেশকে সেই দিকে ঠেলে দিচ্ছে?
দেখুন, এর পিছনে একটা খুব বৃহৎ ষড়যন্ত্র রয়েছে।
হুম
ভেরি মানে খুব স্পেসিফিক্যালি যদি বলতে হয় তাহলে দেখুন, এটা আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে বাংলাদেশ, এটা আজকে জঙ্গিদের মুক্তাঞ্চল হয়ে গেছে এবং যে পরিমাণ ক্রিমিনালদের গত কয়েক মাসে ছেড়ে দেওয়া হয়েছে জেল থেকে, তাতে সমগ্র বাংলাদেশ সহ সমগ্র দক্ষিণ এশিয়ায় তারা ছড়িয়ে পড়েছে। আজকে আইএসআইএস এর সঙ্গে এদের বাংলাদেশের যোগাযোগের কথা বলা হচ্ছে, তাদের অফিসিয়াল লোগো, মানে একটা নিষিদ্ধ সংগঠন
হুম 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 খুব সংক্ষেপে আর এক লাইন শুনবো প্লিজ। হ্যাঁ, হুম হুম হুম
কিভাবে এটা করতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, এটা শুধুমাত্র বাংলাদেশের এই এইটুকু জায়গার মধ্যে সীমাবদ্ধ নয়।
হুম
আজকে আপনি যদি দেখেন এই পরিস্থিতি, আজকে মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট যে এই পরিস্থিতির, এই ঘোলা জলে মাছ ধরার মতো পরিস্থিতিতে তিনি ক্ষমতায় এসেছেন এবং এসে তারপরে তিনি সামলাতে পারছেন না।
হুম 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 একদমই, সময়টা যেহেতু একদম ফুরিয়ে গেছে, আমি সত্যি কাউকে সময় দিতে পারছি না। এখন বিষয় হচ্ছে এই ঘোলা জলের মাছটা ধরছে কে এবং এই লাভ কার? অনেক ধন্যবাদ জানাবো আলোচনায় থাকার জন্য। এখন বিষয় হলো আরো একটা নতুন বছর এবং নতুন বছরে বাংলাদেশ যে একেবারে ভালো নেই, অন্তত ভারত সে কথা বুঝছে, গোটা বিশ্ব বুঝছে, কিন্তু পাগলও বোধ হয় নিজের ভালোটা বোঝে, বাংলাদেশ বুঝছে না, নাকি বুঝতে চাইছে না। আগামীতেও অন্তত আমরা এখান থেকে উইশ করব বাংলাদেশের শুভ বুদ্ধি উদয় হোক, অবশ্যই সমস্ত অশান্তি বিভেদ দূর হয়ে যাক। অবশ্যই আলোচনা আবারও চলতে থাকবে, আলোচনাও চলবে। গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ থাকুক calcuttanews পর্দায়।